আসসালামু আলাইকুম। আপনারা আছেন মিফা সেন্টারে। শুরু করছি ৪৭তম বিসিএস প্রিলিমিনারি উপলক্ষে ওরাকল বিসিএস এর থেকে সংগৃহীত আন্তর্জাতিক বিষয়াবলীর উপর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের একটি model test. প্রথম প্রশ্ন আছে, বাংলাদেশ কত সালে কমনওয়েলথ এর সদস্যপদ লাভ করে? বাংলাদেশ কমনওয়েলথের সদস্যপদ লাভ করে 1972 সালে। বাংলাদেশ সর্বপ্রথম যে সংস্থার সদস্যপদ লাভ করে সেটিও হলো কমনওয়েলথ। কমনওয়েলথের কোন দেশটি যুক্তরাজ্যের রানীকে তাদের রাষ্ট্রপ্রধান হিসেবে স্বীকার করে? কোন দেশ? কানাডা। কমনওয়েলথভুক্ত কোন দেশটি আকারে সর্ববৃহৎ? আকারে সর্ববৃহৎ দেশ হলো কানাডা। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রতিষ্ঠায় নেতৃত্ব দিয়েছিলেন কে? অপশনগুলোর ভিতরে সঠিক উত্তর হবে মার্শাল টিটো। উত্তর আটলান্টিক সংস্থা NATO, North Atlantic Treaty Organization, এটি প্রতিষ্ঠিত হয় 4 এপ্রিল 1949 সালে। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তবে আপনাদের জন্য কুইজ থাকবে এই যে ন্যাটো এর সদস্য সংখ্যা কত, ন্যাটো এর মেম্বার কান্ট্রিজ কয়টা, এটি কমেন্টে জানাবেন। আনজুস কোন ধরনের সংগঠন? আনজুস এটি একটি সামরিক সংগঠন। পরের প্রশ্ন আছে, নিচের কোন সংস্থাটির সচিবালয় বাংলাদেশে অবস্থিত? বাংলাদেশে অবস্থিত বিমস্টেক এর সচিবালয়। বিমস্টেকের পূর্ণরূপ কি? এই প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশে যে সংস্থার সচিবালয় আছে এই সংস্থাগুলো থেকে প্রশ্ন আসে। এটার পূর্ণরূপ হচ্ছে Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperations. সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? সার্ক এতদিন গুরুত্বপূর্ণ ছিল না, কিন্তু এখন গুরুত্বপূর্ণ। সার্কের সদর দপ্তর অবস্থিত কাঠমান্ডু, নেপাল। সার্কের প্রতিষ্ঠাতা কে বলেন তো? সার্কের প্রতিষ্ঠাতা হচ্ছে জিয়াউর রহমান। এটা 1985 সালে ঢাকায় সার্ক প্রতিষ্ঠিত হয়। ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউরোপীয় ইউনিয়ন এটার সদর দপ্তর অবস্থিত বেলজিয়ামের ব্রাসেলসে। দক্ষিণ এশীয় রাষ্ট্রগুলো কবে সাপটা চুক্তি সই করেছে? সাপটা চুক্তি সই করেছে 1993 সালে। প্রশ্ন গুরুত্বপূর্ণ। ব্রিক্স এর সদস্য নয় কোন দেশ? ব্রিক্স এর সদস্য নয় দক্ষিণ কোরিয়া। দক্ষিণ আফ্রিকা কিন্তু ব্রিক্সের সদস্য।
বিমস্টেক এর সদর দপ্তর কোথায় অবস্থিত? বিমস্টেক এর সদর দপ্তর ঢাকায় অবস্থিত। বর্তমান বাংলাদেশের যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি বিমস্টেকের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন সম্প্রতি। গ্রুপ 77 এর জন্ম হয়েছিল কত সালে? গ্রুপ 77 এর জন্ম হয় 1964 সালে। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট ইরি কোন দেশে অবস্থিত? ইরি এটা ফিলিপাইনের ম্যানিলাতে অবস্থিত। কোথায় অবস্থিত? ফিলিপাইনের ম্যানিলাতে অবস্থিত। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমরা যে বলি ইরি ধান, এই ইরি ধানের এই ইরি থেকে কিন্তু আসছে আর কি কথাটা। অ্যাপেক এর পূর্ণরূপ কি? অ্যাপেক এর পূর্ণরূপ হলো Asia Pacific Economic Cooperation, APEC. BIMSTEC ভুক্ত দেশ নয় কোনটি? বিমস্টেক ভুক্ত দেশ নয় অপশনগুলোর ভিতরে পাকিস্তান। অক্সফাম এর সদর দপ্তর কোথায় অবস্থিত? অক্সফাম এর সদর দপ্তর অবস্থিত লন্ডনে। পরের প্রশ্ন, গ্রিন পিস কোন দেশের পরিবেশবাদী সংস্থা? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনাদের জন্য কুইজ রাখতে যাচ্ছি। গ্রিন পিসের সদর দপ্তর কোথায়? এই সংস্থাটি 1971 সালে প্রতিষ্ঠিত হয়, পরিবেশ নিয়ে কাজ করে। এটা সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি কমেন্ট বক্সে জানাবেন। মুসলিম বিশ্বে রেড ক্রিসেন্ট নামে পরিচিত সংস্থাটি পাশ্চাত্য দেশে মানে পশ্চিমা বিশ্বে কি নামে পরিচিত? রেড ক্রস নামে পরিচিত। রেড ক্রস, এই যে রেড ক্রিসেন্ট মানে হচ্ছে অর্ধচন্দ্রাকৃতির চাঁদ, লাল কালার, আর রেড ক্রস এরকম লাল কালারের একটা ক্রস, মানে সাইন ভিন্ন কিন্তু সংগঠন একই। সাভাক কোন দেশের গোয়েন্দা সংস্থা? সাভাক গোয়েন্দা সংস্থাটি ইরানের গোয়েন্দা সংস্থা। ইন্টারপোল এর অফিসিয়াল নাম কি? ইন্টারপোলের অফিসিয়াল নাম হচ্ছে International Criminal Police Organisation. M19 কোন দেশের গেরিলা সংগঠন? M19 এটি কলম্বিয়ার গেরিলা সংগঠন। শাইনিং পাথ, শাইনিং পাথ কি? পেরুর গেরিলা সংগঠন, পেরুর গেরিলা সংগঠন। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এডিবি এর কার্যালয় ফিলিপাইনের ম্যানিলাতে অবস্থিত। বিশ্ব ব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট কে? বিশ্ব ব্যাংকের বর্তমান প্রেসিডেন্ট হলেন অজয় বাঙ্গা। অজয় বাঙ্গা তিনি ভারতীয় বংশোদ্ভূত।
আমেরিকান নাগরিক। এর আগে ছিল ডেভিড ম্যালপাস, তাহলে এটা এখন হবে Ajay Banga. IBRD is the official name of International Bank for Reconstruction and Development. এটা official name of World Bank, বিশ্ব ব্যাংকের অফিসিয়াল নাম হলো আইবিআরডি। যে প্রতিষ্ঠান ঋণ দেয় বিশেষ করে বৈদেশিক বাণিজ্যের ভারসাম্যহীনতা হ্রাস করতে, সেই প্রতিষ্ঠানের নাম কি? এটার নাম হলো IMF, International Monetary Fund. Ngultrum মুদ্রাটি কোন দেশের? গুলট্রাম এই মুদ্রাটি ভুটানের মুদ্রা। কিউবার মুদ্রার সাথে কোন দেশটির মুদ্রার মিল রয়েছে? কিউবার মুদ্রার সাথে মিল রয়েছে চিলির মুদ্রার। ফোকেটিং কোন দেশের আইনসভা? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, প্রায়ই বিভিন্ন চাকরির পরীক্ষায় আসতে দেখা যায়। ফোকেটিং হচ্ছে ডেনমার্কের আইনসভা, ডেনমার্ক ফোকেটিং। আর স্টর্টিং এই আইনসভাটি হচ্ছে নরওয়ের, নরওয়ে স্টর্টিং। ব্রিটেনের পার্লামেন্টের হাউস অব কমন্সের সদস্য সংখ্যা কত? হাউস অব কমন্সের সদস্য সংখ্যা 650। বিশ্ব ধরিত্রী দিবস কবে পালন করা হয়? বিশ্ব ধরিত্রী দিবস পালন করা হয় 22শে এপ্রিল। বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয় কবে? তামাক মুক্ত দিবস পালিত হয় 31শে মে। এবছর কোন তারিখে ওয়ার্ল্ড হ্যান্ড হাইজিন ডে পালন করা হয়েছে? ওয়ার্ল্ড হ্যান্ড হাইজিন ডে পালন করা হয় 5শে মে। বিশ্ব স্বাস্থ্য দিবস পালিত হয় প্রতি বছর 7 এপ্রিল। এই প্রশ্নটা কিন্তু গুরুত্বপূর্ণ। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? 7 এপ্রিল। কোনটি নিরস্ত্রীকরণের সাথে সম্পৃক্ত নয়? নিরস্ত্রীকরণের সাথে সম্পৃক্ত নয় ন্যাটো। ন্যাটো হলো একটি সামরিক জোট। এটি 4 এপ্রিল 1949 সালে প্রতিষ্ঠিত হয়, সদস্য সংখ্যা 32। তো বন্ধুরা, এই ছিল আজকের আন্তর্জাতিক বিষয়াবলীর উপর মডেল টেস্ট। পরবর্তী মডেল টেস্ট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।